আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আঙ্কেল আন্টি, ছোট ছোট সোনামণিরা, ঠিক এই মুহূর্তে বসে যারা আমার আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা ও অন্তরের অন্তঃস্থল থেকে লক্ষ কোটি অভিনন্দন। আমি জানি আমার সকল ভিউয়ার্সরা গ্রামের ভিডিওগুলি খুবই পছন্দ করে দেখে থাকেন, সেজন্য আমি সবসময় চেষ্টা করি গ্রামের পরিবেশ, গ্রামের কাজকর্ম দেখানোর জন্য। গ্রামের পরিবেশের পাশাপাশি আমাকেও সবাই খুব বেশি ভালোবাসেন, সেজন্য আমি গর্বিত। গ্রামের পথঘাট, কিচিমিচি পাখির ডাক, খাল বিল, নদী নালা, বৃষ্টির পানি সব কিছুই আপনাদের কাছে খুবই ভালো লাগে। গ্রামের এই পরিবেশ, গ্রামের রাস্তাগুলো না বড্ড বেশি সুন্দর, এলোমেলো হাওয়ায় মুহূর্তে প্রাণ জুড়িয়ে যায়। কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে ফসল ফলায়, আর বছর শেষে সেই ফসল বিক্রি করার পর কৃষকের যে হাসিটা না বড্ড অদ্ভুত আর সুখের হয়। আমাদের গ্রামে মেয়ে বউরা কিন্তু কম যায় না, রোদ্রে পুড়ে মাথার ঘাম পায়ে ফেলে সেই ধান থেকে চাল বের করে পরিবারের সবার মুখে খাবার জোগায়। এখানে কিছু সরিষা রোদ্রে দিয়েছি। আজ এত বেশি রোদ ছিল যে সরিষার পা রাখাই অসম্ভব ছিল, তো সেই রোদ্রে সরিষা শুকিয়েছি। তো এই সরিষাগুলো মেশিন ঘরে পাঠাবো তেল করার জন্য। এখন হলো বিকেল টাইম, তো রোদ্রে সরিষা ধান সবই শুকিয়ে গিয়েছে, তো এগুলো আস্তে আস্তে আমরা তুলে নিচ্ছি।
এরও কি দিলে?
আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, আল্লাহর রহমতে পরিশ্রম করেছি আর দান পেয়েছি। যে দান পেয়েছি সেই দানে চাল করেছি, আল্লাহর রহমতে সারা বছর চলে যাবে। আর যে সরিষা পেয়েছি সারা বছর সরিষার তেল খেতে পারবো ইনশাল্লাহ।
সিরিয়াস সমস্যা না।
নিজের ক্ষেতের চাল, নিজের ক্ষেতের সরিষার তেল, সেটা স্বাদই আলাদা। যারা খান তারা হয়তো অবশ্যই বুঝবেন। রোদ থেকে আসার পর দেখলাম গাছের যে ডেউয়া পেরে রেখেছিলাম সেগুলো পেকে গিয়েছে। তো এই পাকনা ডেউয়াগুলো এখন আমি ভর্তা বানিয়ে নেব।
আমাদের গাছের এই ডেওয়াগুলো এত বেশি মিষ্টি বলার মতো না, অনেক মিষ্টি আর খেতে অনেক টেস্ট। যারা একবার খেয়েছে তারা বারবার চেয়েছে যে আমাদেরকে দিয়েন। তো এবারকে পুরো গাছটি আপনাদের ভাই বিক্রি করে দিয়েছে একটা ডালা রেখে। তো যে ডালাটা রেখেছে আমার ছেলে একটু অলস টাইপের, তাকে বলছে যে অনেকবার ডেওয়াটি পারো পারো, সে পারে নাই, সেজন্য পাখি খেয়ে ফেলেছে। তো অল্প কিছুই পেরেছিলাম। ডেওয়াগুলো একদম পেকে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে চলে যাচ্ছে। তো এগুলো আমি চিলকা ছুলে নিচ্ছি, তারপর ভর্তা তৈরি করব। ডেওয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো এই ফলটার নাম কোন এলাকায় কি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। সবগুলো ডেওয়া বাছার পর এখানে আমি কিছু শুকনো মরিচ আগেই টেলে রেখেছিলাম, তো সেই শুকনো মরিচে দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে লবণ দিয়ে ডেওয়ার ভর্তাটা মাখিয়ে নিব। ডেওয়াগুলি এত মিষ্টি যে চিনি দেওয়ার দরকার নেই, সেজন্য আর চিনি ব্যবহার করব না। ডেওয়াগুলো আমি সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো ভর্তাটা প্রস্তুত। আমার ছেলে মেয়েকে ডাকতেছিলাম যে তোরা আয় তাড়াতাড়ি খাবি। তো তারা আসার আগ মুহূর্তে আমি খালি মাখছি আর একটু একটু করে খাচ্ছি। এদিকে আপনাদের ভাই গাছ থেকে কিছু পুঁইশাক কেটে এনেছে। তো একজন বাড়িতে এসেছে পুঁইশাক নেওয়ার জন্য, তো তাকে পুঁইশাকগুলো মেপে দিচ্ছি। আর এদিকে আমি ভর্তা সামনে নিয়ে বসে আছি আর খাচ্ছি। ওদেরকে বারবার ডাকতেছি তোরা আয় তাড়াতাড়ি খাবি। তো একে একে সবাই চলে এসেছে আর আমরা ভর্তাগুলো খুব টেস্ট করে মজা করে খেয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।